দেখেন, আপনি জানেন যে যে কোনো ক্ষেত্রেই জ্ঞান কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে থিওরিটিক্যাল আর একটা হচ্ছে অ্যাপ্লাইড। তো আমি কিন্তু অ্যাপ্লাইড অংশটা নিয়ে কথা বলছি। আমরা সবাই জানি যে ইসলাম ধর্মের বয়স চোদ্দশো বছরের উপরে। ইসলাম তো ভালো কথা বলে। আমি একজন মুসলিম এবং আমি জানি যে ইসলাম সব ভালো কথাই বলে এবং আমরা খুব ছোট ছোট কাজ করে আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে পারি। কিন্তু যা বলা হয় বা চোদ্দশো বছর আগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন, সেই যুগের মুসলিম আর এই যুগের মুসলিম কি একই চারিত্রিক বৈশিষ্ট্য অধিকারী? আমি বর্তমানের কথা বলতে চাই, আমি অতীতের কথা বলতে চাই না। কেন বলতে চাই না? যে ইসলামী শাসন হলে তারা নিরাপত্তা বোধ করবে বা তারা করত না। আমি করবে করতে যাব না, আমি বর্তমানের কথা বলবো। এই দুই হাজার চব্বিশ সালে একটা দেশে যার বয়স তিপ্পান্ন বছর, সেই তার শুরুর দিকে আহ অমুসলিমরা কি পরিস্থিতিতে ছিলেন, যেটা আমি বললাম যে ধর্মীয় সম্প্রীতি, আমি নিজে সেটা দেখে বড় হয়েছি। এখন ওনারা কেমন আছেন? এবং এখানে আমি একটু শেয়ার করতে চাই, আপনি যে ভিডিওটার কথা বললেন, এটার পরে আমাকে কৃতজ্ঞতা জানিয়ে যত মেসেজ করা হয়েছে, আমাকে যত কিছু করা হয়েছে, তার মধ্যে আমি দুটা ঘটনা বলবো। একটা হলো, আমার এক সহকর্মী, একটি কলেজের অধ্যাপক, উনি উনি নন মুসলিম, উনি আমার বাসায় এসে আমাকে পায়ে ধরে সালাম করে গেছেন ওনার কৃতজ্ঞতাটা প্রকাশ করার জন্য। আর কিছু লোক, যেমন আমার মালির ভাবি, সে আমাকে ফোন করেছে, তারা অমুসলিম, তারা বলছে যে ম্যাডাম আপনি যেভাবে কথা বললেন, আহ সবাই কি, সবাই তো এরকম ভাবে না। আমি বললাম না, এদেশের বেশিরভাগ মুসলমানই শান্তিপূর্ণ সহাবস্থান করতে চায়, কিন্তু সে তারা তো কথা বলে না। যারা ভোকাল আপনারা তাদের কথা শোনেন এবং আপনারা ভয় পেয়ে যান। আমরা আপনাদের সাথে শান্তিপূর্ণভাবে একই দেশে থাকতে চাই। তখন মেয়েটা আমাকে বলল যে ম্যাডাম সবাই যদি এরকম ভাবতো তাহলে আমরা এত ভয় পেতাম না, আমরা যে কি ভয়ে ভয়ে থাকি আপনাদেরকে বোঝাতে পারবো না। সো আমি একদম লেটেস্ট একটা ঘটনা বলি। কালী পুজোর দিন সোহরাওয়ার্দী উদ্যানে ভিতরে একটা কালী মন্দির আছে, সেখানে একটা অবভিয়াসলি সেখানে একটা পুজো হচ্ছিল এবং অনেক অনেক লোক এসেছিলেন এবং অনেকে তাদের মোটরসাইকেলগুলি গেইটের ভিতরে রেখেছিলেন। রাত দশটার দিকে এসে তথাকথিত একজন ছাত্র কয়েকজন মিলে গেইটে তালা মেরে দিলেন। তো তাদেরকে বলা হলো যে আপনারা গেইটে তালা মারছেন কেন?
বলল রাত দশটা বেজে গেছি তাই আমরা তালা মারছি। আপনারা কে? আমরা প্রক্টোরিয়াল টিমের সাথে কাজ করি। তারা যে আটকেছে শুধু তো নন মুসলিমদেরকে আটকায়নি, এখানে আমাদের মুসলিম ছাত্রছাত্রীরাও ছিলেন এবং এর মধ্যে একটা মেয়ে ছিল, একটা পত্রিকার সাংবাদিক, ক্যাম্পাস সাংবাদিক, তার পোস্ট থেকেই আমরা এটা জানতে পারি।
হুম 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 হুম
তারপরে তাদেরকে যখন চ্যালেঞ্জ করা হলো তখন তারা বলল যে আমরা ছাত্র এবং আমরা যেটা বলবো সেটাই আইন। আমি বিশ্বাস করি যে এটা কালী পুজো দেখে গেটটা তালা মেরেছে।
হুম
কারণ আপনি চিন্তা করে দেখেন ঈদে মিলাদুন্নবীর সময় কি হয়েছে। যে কোনো ধর্মভীরু মুসলমানের মতো আমারও খুব প্রিয় ব্যক্তিত্ব হচ্ছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হুম
আমি মনে করি উনি একজন আদর্শ মানুষ ছিলেন। তো ওনার জন্মদিনটা আমরা পালন করব ক্যাম্পাসের ভিতর গরু জবাই করে, এটা কি ঠিক জায়গা? ক্যাম্পাসের ভিতরে আপনি গরু জবাই করবেন? আর একদিকে আপনি আপনাদের অনুষ্ঠান হলে, আপনাদের বলতে আমি মিন করছি এই ছাত্রদের, তারা তাদের গরু কেটেও, গরু কাটুক খাসি কাটুক সেটা ইস্যু না, তারা এখানে আনন্দ ফুর্তি করছে।
হুম
আর যখন আহ অমুসলিমরা তাদের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পুজো, পুজো তো অনেকই আছে, সেই পুজো করতে এসেছে তারা, তারা মোটরসাইকেলগুলি এখানে রেখেছে, আপনারা গেট বন্ধ করে দিলেন। তার মানে কি যে অমুসলিম তার সাথে আপনি গায়ের জোর দেখিয়ে এটা করছেন। আপনি তো কোনো মুসলিমের সাথে এটা করতে যাবেন না।
আপা আবারও আপনাকে আপা
আমি মুসলমান হয়েও আমি গিয়ে যদি বলতাম যে ক্যাম্পাসের মধ্যে এটা করো না, তাহলে আমার অবস্থা খারাপ হয়ে যেত। তো নিরাপত্তাহীনতার যে বোধটা, এই ধরনের ঘটনা থেকেই সেটার জন্ম হয়।
জি আপা আপনাকে অনেক ধন্যবাদ। বিশ্ববিদ্যালয় আরবি, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, ইসলামিক স্টাডিজ যেটা ইসলামী শিক্ষা সহ ফার্সি সহ এবং আরো বেশ কিছু জায়গায় নিয়মিত এই ডিপার্টমেন্টগুলিতে নিয়মিত কোরআনের তাফসির, কোরআনের গল্প, কোরআনের থেকে বিভিন্ন উদাহরণ, হাদিসের বিভিন্ন রকম কথা, এগুলি নিয়ে নিয়মিত সেমিনারের আয়োজন করা হয়। অধ্যাপক তাসনীম সিরাজ মাহবুব, যাদের দাড়ি টুপি আছে, যারা ইসলামী আকীদা মানছেন সংস্কৃতিগতভাবে, তাদেরকে স্পেস কম দেওয়া হচ্ছে, যার জন্য নিজেকে সংখ্যালঘু বলছেন। আপনার মতামত একটু শুনতে চাই।
যাক, শেষ পর্যন্ত ফ্লোরটা পেলাম। আমি তো ভেবেছি আমি আর কথা বলার সুযোগই পাবো না।
আপা কি বলবেন?
আমি শুরু থেকে শুরু করি। আহ প্র্যাকটিসিং মুসলিম উনি বলেছেন, উনাকে উনি আইডেন্টিফাই করেছেন। আমিও আমাকে প্র্যাকটিসিং মুসলিম হিসাবে আইডেন্টিফাই করি। আমাদের দেশে উনি পোশাকের রেফারেন্স দিয়েছেন, আমাদের দেশে আমি এরকম অনেক তথাকথিত ধর্মীয় লোককে চিনি, তারা শুধু দাড়ি টুপি না, তারা আরব দেশের যে পোশাকটা যেটা ওই আবহাওয়ার জন্য মানানসই, ওনারা বাংলাদেশে পরেন দেখানোর জন্য যে ওনারা কত ধার্মিক। এর এরকম প্রচুর লোককে আমি চিনি যে তারা সারা জীবনে বেতন পেলে যে টাকা হতো, মনে করেন যে সারা জীবনে উনি বেতন পেতেন হয়তো তিন কোটি টাকা, উনি ছয় কোটি টাকার বাড়ি কিনে ফেলেছেন।
এবং এ তো এরকম অসংখ্য উদাহরণ আমি দিতে পারবো। সো পোশাকে আশাকে আলোচনায় নাই গেলাম, আমার মনে হয় সেটাই সেফার। আর উনি ঢাকা বিশ্ববিদ্যালয় বা বুয়েট সম্পর্কে যে মন্তব্যগুলি করেছেন, আমার মনে হয় উনি মনে হয় কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেননি বা যাওয়ার সুযোগ হয়নি, তাই উনি সেটা জানেন না। আহ খালেদ সাহেব যে ভাষা ডিপার্টমেন্টগুলির কথা বললেন সেটার সাথে পার্সিয়ানও আছে, আর পার্সিয়ান আছে, কিন্তু ওদিকে আবার সংস্কৃত ডিপার্টমেন্ট আছে।
ফার্সির কথা বলেছেন, জি।
তো আমরা কিন্তু, হ্যাঁ, যদি বলবেন যে এদিকে পাঁচটা আছে ওদিকে একটা কেন, ওদের এই একটা নিয়েই পালি অ্যান্ড সংস্কৃত পাচ্ছে, আর তো ভাষা পাচ্ছি না, বাট আমরা অন্যান্য এশিয়ান মানে অন্যান্য ভাষা শিখাচ্ছি, উর্দু শিখাচ্ছি, জাপানিজ শিখাচ্ছি।
হুম হুম হুম
সো আমার মনে হয় কি এই ধরনের সুইপিং কমেন্ট না করাই ভালো। আমি যেটা সম্পর্কে জানি না আমি সেটা নিয়ে এত জোর দিয়ে আমি কথা বলবো না। আর কিছু কিছু কথা আছে এগুলো ওভার ইউজে না, এগুলো অ্যাপিলগুলি হারিয়ে যায়।
কিন্তু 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 আপা কিন্তু আপা কিন্তু আপা কিন্তু আপা এই প্রশ্নটা তো আপা একটু প্রশ্নটা করি, সরি আপা, আপনি বলেছিলেন যে আপনাকে ইন্টারাপ্ট না করতে, কিন্তু এই প্রশ্নটা করি, আপনি কি এটা দেখতে পান না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানে সেইটাও কি একটা স্টিগমা তাদের উপর চাপানোর চেষ্টা করা হইতেছে কিনা?
যেমন না ঠিক আছে,
মানে যারা ধরেন দাড়ি রাখতে চান, টুপি পরতে চান, পাঞ্জাবি পাজামা পরতে চান, লম্বা ঢোলা আলখাল্লা জোব্বা পরতে চান, সেইটা তাদের উপর আসলে চাপানো হয় কিনা একটা স্টিগমা যে না তুমি এখানে ফিট ইন করো না?
এটা না কোনো ইনস্টিটিউশনাল ডিসিশন না, এটা হচ্ছে শিক্ষক টু শিক্ষক ভ্যারি করে।
হুম হুম
যেমন কিছুদিন আগে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টির একজন শিক্ষকের সম্পর্কে অভিযোগ উঠেছে যে উনি পোশাক আশাক নিয়ে অনেক কথা বলেন।
হুম হুম
আমি ব্যক্তিগতভাবে আমার বিভাগের কথা বলতে পারি, আমি ইংরেজি বিভাগের শিক্ষক, আপনারা জানেন আমরা ইংরেজি সাহিত্য পড়তে গিয়ে অনেক কিছু পড়ি, আমরা মিথোলজি পড়ি, হিন্দু মিথোলজি, গ্রিক মিথোলজি, অনেক কিছুই পড়ি, কিন্তু সেগুলো প্র্যাকটিস করতে তো কেউ আমাকে বাধ্য করছে না।
হুম হুম হুম
আমাদের ক্লাসগুলিতে মোটামুটি ছেলে মেয়ের রেশিও ফিফটি ফিফটি না হলেও কাছাকাছি।
হুম
তো যেসব মেয়েরা আছে, আহ ইদানিং অনেককে দেখা যায় যারা হিজাব পরেন, আহ হিজাব পর্দা এক জিনিস না, আমি সেই বিতর্কে যেতে চাই না।
হুম
আমি তাদেরকে আমার মতো শিক্ষকেরা, আমরা হয়তো একটু লিবারেল ইংলিশ ডিপার্টমেন্টের শিক্ষকরা, আমরা কখনোই কিন্তু এই ধরনের কিছু নিয়ে আমরা কথাবার্তা বলি না।
হুম হুম
কারণ একজন কি পোশাক পরবে, কোন ধর্মে বিশ্বাস করবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। সে যতক্ষণ না এমন একটা পোশাক পরবে যেটাতে শালীনতার সীমা লঙ্ঘিত হয়, আমি তাকে কেন এটা বলবো? আমাদের স্টুডেন্টরা জিন্স পরে আসছে, টি শার্ট পরে আসছে, আলখেল্লা পরে আসছে, বোরখা পরে আসছে।
হুম হুম
এবং আপনারা হয়তো জানেন না, ইংরেজি বিভাগে এখন প্রচুর মাদ্রাসার ছেলে পড়ে, প্রচুর।
হুম হুম
মানে একবার আমার ক্লাসে প্রায় চল্লিশ জনের মতো স্টুডেন্ট ছিল এবং তার thirty two thirty five percent ছিল মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের। এবং অনেকে শুনলে আরো অবাক হবেন যে ইদানিং আমি বুঝতে পারি আমার অভিজ্ঞতা থেকে যে মাদ্রাসা শিক্ষা তো ইংরেজির উপর অনেক জোর দেয়া হয়, কারণ ইংরেজি বিভাগে আসা কিন্তু চারটিখানি কথা নয়, আর অনেকের সাথে কম্পিট করে আসতে হয়।
রাইট।
তো এতে আমি অনেক খুশি যে ওনারা শিক্ষার এবং বিশেষত ইংরেজি শিক্ষার গুরুত্ব বুঝতে পেরেছেন।
হুম
তো তারা কি পড়ে আসলো না আসলো এটা বিচ্ছিন্নভাবে যদি দু একজন শিক্ষক বলে থাকেন অবশ্যই এটা আপত্তিজনক, সেই জায়গায় হলে আমিও আপত্তি করতাম, কারণ আমি কি পড়বো না পড়বো সেটা আমার বিষয়।
হুম
কিন্তু যখন জিনিসটা বাড়াবাড়ি পর্যায়ে চলে যায়, আমি দুই হাজার সাত সালে হজ করে এসেছি এবং আমি জানি যে হজের সময় মুখের এতটুকু জায়গা ভিজিবল হতে হয় বাধ্যতামূলক।
হুম হুম
আমাদের কিছু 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 খুবই কম, বাট কিছু কিছু ছাত্রী আছে একদম এইরকম করে ঢেকে আসে, শুধু দুটা চোখ দেখা যায়, আহ তাদের হাত মোজা পরা থাকে, পা মোজা পরা থাকে, যেটা আমাদের ধর্মের রিকোয়ারমেন্ট বলে আমি কোথাও পড়ি। আমি এগুলো নিয়ে কিছুটা লেখাপড়া করি।
হুম
এবং ভাইভার সময় আপনি যদি আপনার নিকাবটা না সরান তাহলে কিন্তু আপনার আইডির সাথে, আপনার আইডি কার্ডের সাথে আপনার চেহারা আমি মিলাতে পারছি না।
হুম হুম
সো এগুলি আমার মনে হয় অপ্রয়োজনীয়।
হুম হুম
কিন্তু পোশাক আশাকের ব্যাপারে, চিন্তাধারার ব্যাপারে, সব ব্যাপারে আমি ব্যক্তি স্বাধীনতায় বিশ্বাস করি ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এইটা একজনের বা সমাজের বা দেশের জন্য ক্ষতিকারক না হয়।
হুম হুম তাসনিম আপা, আপনাকে তাসনিম আপা, জি আপনি শেষ করবেন।
আর ইসলামের কথা যদি আমরা বলি,
জি আপনি শেষ করছিলেন, সরি আপনি শেষ করেন, সিস্টেমের কথা বলছিলেন।
জি আমরা যদি ইসলামের কথা ইসলামের কথা বলা আর সেটা নিজের জীবনে ধারণ করা কিন্তু দুটা দুই ইস্যু। আমাদেরকে ইসলাম শিখায় নম্র হতে, ভদ্র হতে, অন্যের সাথে ভালো আচরণ করতে।
হুম
ইসলামকে ইসলামে বলা হয়েছে একজন মানুষের প্রতি একজন মানুষের দিকে হাসলে সেটাও এক ধরনের সাদকা।
ওকে, আমার মনে যায় আমার মনে যায় আপা
আমরা কি সেগুলো করি? আমরা যে যত বেশি চেঁচামেচি করি তাদেরকে আমরা ইসলামের বাঘ, ইসলামের সিংহ এসব টাইটেল দেয়া হয়। সো আমরা নিজেদের মধ্যে কতটুকু ইসলাম পালন করি যে আমি রাষ্ট্রধর্ম ইসলাম চাই, এটাই আমার প্রশ্ন।
আপা আপনাকে অনেক ধন্যবাদ। আমরা প্রশ্ন রেখেছিলাম যে ইসলামের দৃষ্টিতে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, বাহ্যিক আচার আচরণ, বাহ্যিকভাবে তার পোশাক আশাকের পাশাপাশি ঘুষ দুর্নীতি সুদকে আমরা আসলে বর্জন করছি কিনা, যেগুলিকে আমরা আসলে ফান্ডামেন্টাল ধরে আসছি, সেই সেটা ক্ষেত্রে আপনার কি মতামত? এবং সোশ্যাল মিডিয়ায় যাদেরকে আমরা ইসলামী বক্তা বলে থাকি তাদের কিছু বক্তব্য এরকম তুলনা করা হচ্ছে যারা একসময় ক্ষুদ্র ঋণ নিয়ে, সুদ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সমালোচনা করেছিলেন, তারা আবার তার প্রশংসা করছেন। বক্তাদের একটি অংশ কি বাতাস বুঝে বক্তব্য দিচ্ছেন কিনা, এবং আপনারা যে ইসলামকে যেটিকে আসলে পলিটিক্যাল ইসলাম বেশি করে বলা হচ্ছে যেটা, এবং যেই কারণে বাংলাদেশে ইসলামী দলগুলির মধ্যে অনেক বিভাজন দেখা যাচ্ছে, মানে কেউ হয়তো ইসলাম বিশ্বাস করছেন, আরেকজন বলছেন যে ওইটা যারা বলছেন তারা কাফের। ওই পুরো ব্যাপারটা ধরে যদি একটু আলোচনা করেন যে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ।
ওয়েল, আপনি যেটা বলেছেন সেটা আমি এইভাবে দেখছি না। আমি দেখছি যে উপদেষ্টা মহোদয়দের সাথে আমাদের একদিনই কিন্তু ফর্মাল সিটিং হয়েছে।
হুম
পার্সোনালি কারো কারোর সাথে সম্পর্ক আছে, তাদের সাথে হয়তো পার্সোনাল লেভেলে কথা হয়েছে, কিন্তু ফর্মাল মিটিং আমাদের একদিনই হয়েছে, যেদিন প্রথমে বিএনপিকে ডাকা হয়েছিল, তারপরে আমাদেরকে, এরপরে অন্যান্য দলকে একত্রে ডাকা হয়েছিল। তিনটা স্লটে তারা কনভারসেশন করেছিলেন বা ভিউজ এক্সচেঞ্জ করেছিলেন। তা আমরা সেখানে একটা কথা বলেছিলাম যে এখানে ব্যাপক সংস্কারের প্রয়োজন হবে, সাড়ে পনেরো বছরের অনেক জঞ্জাল সৃষ্টি হয়েছে, এটা তো ক্লিয়ার করা লাগবে। তা আমাদের কথা একটাই থাকবে যে আপনাদের দৃষ্টিতে যারা ইফিসিয়েন্ট, কম্পিটেন্ট এবং স্মার্ট এবং এই দায়িত্ব পালনে যারা সক্ষম, তাদেরকে আপনারা বিভিন্ন জায়গায় পদায়ন করবেন। আমরা কোনো নির্দিষ্ট নাম আপনাদের কাছে রেফার করতে চাই না, এটা আপনাদের নিরপেক্ষ বিবেচনার উপর, বিবেকের উপর আমরা ছেড়ে দিলাম। আর যারা এখানে নিয়োগ পাচ্ছেন, কোনো শিক্ষককে আমরা আমরা বা অন্য কোনো দলের এইভাবে আমি আসলে কালার করতে একেবারে মোটেই রাজি না। কারণ শিক্ষক শিক্ষকই, তার মর্যাদা সকল ছাত্রের কাছে, তার পরিচয় তিনি একজন শিক্ষক। সেই হিসাবে তাকে যদি কোনো দলীয় রূপ দেওয়া হয় তাহলে এটা তাদের প্রতি জাস্টিসও হয় না, আর তারা দায়িত্ব পালনেও সেই রকম সক্ষম হবেন না।
হুম
এই জন্য এই বিষয়টাকে কে কিভাবে দেখছেন আমরা জানি না, কিন্তু আমরা এইভাবে দেখছি।
ওকে, আপনারা কি তাহলে শিক্ষককে আপনারা শিক্ষকই বলতে চাইছেন? আমি জাস্ট এক লাইনে জানতে চাইতেছি, আওয়ামী লীগও যাদেরকে নিয়োগ দিয়েছিল তারা তো শিক্ষকই ছিলেন, কিন্তু তাদের কিন্তু আমরা দেশব্যাপী, রাষ্ট্রব্যাপী বিভিন্ন জায়গায় বিভিন্ন অমর্যাদা হতে দেখেছি, তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে, তাদেরকে বিভিন্ন ধরনের লাঞ্ছনা বা গঞ্জনার মধ্যে দিয়ে যেতে হয়েছে। সেটা আপনি আসলে কিভাবে দেখেছেন? জামাত ইসলাম কিভাবে দেখেছে?
আমি কিভাবে দেখছি সেটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। যারা শিক্ষক হিসেবে তখন বিভিন্ন পদে দায়িত্ব পালন করছিলেন, কেউ বিসি ছিলেন, কেউ প্রো বিসি ছিলেন, প্রক্টর ছিলেন, অ্যাসিস্ট্যান্ট প্রক্টর ছিলেন, প্রভোস্ট ছিলেন, এই ধরনের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে কাঠামোটা থাকে, প্রশাসনিক কাঠামো। কিন্তু আমরা সেখানে কি দেখলাম? আমরা সেখানে দেখলাম যে বছরের পর বছর সেখানে একটা ছাত্র সংগঠন আহ দাপিয়ে বেড়াচ্ছে, সবকিছুতে গণরুম সৃষ্টি করেছে, মানুষ পিটিয়ে মারছে, ঠান্ডার মধ্যে রেখে দিয়েছে ফেলে, সেখানে সে নিউমোনিয়া আক্রান্ত হয়ে একটা ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মারা গেল। তারপরে বুয়েটের আবরার, আবরারের যে ঘটনা, অত্যন্ত নৃশংস ঘটনা। সেই ক্ষেত্রে আমরা কিন্তু শিক্ষকদের কাছে যা আশা করি সেই পারফরমেন্সটা তারা কিন্তু তখন করেন। কিন্তু তারপরেও আমি বলবো যে শিক্ষকের অমর্যাদা এটা কোনোভাবেই হওয়া উচিত নয়। তার আলটিমেট পরিচয় তিনি একজন শিক্ষক। তিনি যদি তার কার্যকলাপের কারণে তার নিজের শিক্ষার মর্যাদা নষ্ট করেও থাকেন, তবুও শিক্ষককে কেউ অমর্যাদা করুক এটা আমাদের মোটেই পছন্দ না।
আচ্ছা, শিক্ষক, হুম হুম আচ্ছা, আমি একটু আবার অনেক বিষয় নিয়ে আপনার সাথে কথা বলতে হবে। আমরা অনেকে মানে আপনি এসেছেন বলে অনেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, সেজন্য আপনি আমার তাড়াহুড়াকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কিন্তু অনেক বিষয় নিয়ে আপনাকে প্রশ্ন করতে হবে, অনেক বিষয় আমাদের জানার আছে। আমি একটু আপনার গঠনতন্ত্র থেকে, জামাত ইসলামের গঠনতন্ত্র থেকে একটু পড়ি। জামাত ইসলামের গঠনতন্ত্রের ছয় বলছে যে কেবল আল্লাহ তাআলার বিধানকেই একমাত্র হিদায়াত হিসেবে মানিয়া লইবে এবং আল্লাহ তাআলার দেয়া শরীয়তের বিপরীত যাবতীয় নিয়ম নীতি এবং পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করিবে, মানে জামাত ইসলামের একজন সদস্য। তো আমরা যদি ধরে নেই জামাত ইসলামী একটা ইসলামী শরীয়তের বিপরীত নয় এমন একটা শাসন ব্যবস্থা বা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কামনা করে বা আশা করে, তাহলে সেটা আসলে কার মডেল বা কোন পৃথিবীর আর কোন দেশের আদলে? মানে এটা কি পাকিস্তানের আদলে, এটা কি সৌদি আরবের আদলে, এটা কি ইরানের আদলে, এটা কিসের আদলে আসলে?
আসলে দেখেন, আল্লাহ তাআলার বিধান হলো আল্লাহর সৃষ্টির জন্য।
হুম
আল্লাহ তাআলা মানুষকে শুধু সৃষ্টি করে নাই, তিনি সমস্ত সৃষ্টির স্রষ্টা। সেই স্রষ্টার পক্ষ থেকে যে বিধানটা আসে সেটা হলো ব্যালেন্সড এবং সবার জন্য উপকারী।
হুম হুম
আল্লাহ তাআলার কোরআনের অ্যাড্রেস হচ্ছে ইয়া ইউহান্নাস, হে মানব জাতি। এটা দিয়ে আল্লাহ তাআলা কোরআনে অ্যাড্রেস করেছেন এবং তার নবীকেও তিনি মানব জাতিরই শুধু নেতা রাখেন নাই, তিনি সমস্ত সৃষ্টির উপরে একটা রহমত স্বরূপ বলেছেন।
হুম
তা আমরা সেই আদর্শকে অবশ্যই আমরা লালন করি, ধারণ করি এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে মানব জাতির কল্যাণ নিহিত এবং মানব জাতি কল্যাণ পাবে। যেমন ধরেন একজন কমিউনিস্ট পার্টির সদস্য, তিনি বিশ্বাস করেন যে কমিউনিজম মাধ্যমে মানুষের মুক্তি। যারা সোশ্যালিস্ট তারা মনে করেন সোশ্যালিজম মানুষকে মুক্তি দিতে পারবে, অন্তত অর্থনীতি। তো এরকম এক একটা আদর্শ রয়েছে, সেই আদর্শের অনুসারীরা তার আদর্শকে আপহোল্ড করবেন, এটা খুবই স্বাভাবিক। আমরাও সেই দিক থেকেই করি। এখন আপনার প্রশ্ন হলো যে এটাকে পাকিস্তান মহল মডেল হবে নাকি অন্য কোনো দেশের মডেল হবে? না, এটা আল্লাহ তাআলা স্রষ্টা আর তার মেসেঞ্জার যারা ছিলেন, শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, এর আগেও যারা পয়গম্বর এসেছেন বা প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা যারা এসেছেন, তারা তাদের যে মডেল, আমরা ওই মডেলটাকেই আমরা অনুসরণ করব।
তো ডক্টর ডক্টর রহমান, ডক্টর
কিন্তু সবার মডেলটা দুনিয়ায় এখন বাস্তবে নেই, আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মডেলটাই বাস্তবে আছে।
তো ডক্টর রহমান আপনার কাছে কি, জি ডক্টর রহমান আপনার কাছে কি, জি জি প্লিজ।
সেটা হচ্ছে মদিনায়, সরি আমি একটু শেষ করি, মদিনা কেন্দ্রিক যে শাসন ব্যবস্থা ছিল সেই শাসন ব্যবস্থায় সকল দল ধর্মের মানুষের নিরাপত্তা সকল দিক থেকে, তার জানের মালের ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত হয়েছিল। তা আমরা সেই মডেলটাকেই মনে করি উপকারী মডেল।
ওকে, ডক্টর রহমান আপনার কাছে কি মনে হয় না যে আপনি আপনি মানে মদিনার পরে এটি আর কোনো দেশে কার্যকর হয়েছে, কোন একটি মডেল হয়েছে, সেরকম কি আপনার কোনো কিছু একটা মনে হয় যে এইটা আমরা উদাহরণ হিসেবে নিতে পারি?
কোনো আরব বিশ্বে, কোনো মুসলিম বিশ্বে, কোনো মুসলিম জাহানে?
দেখেন, দুইজন মানুষ যেমন হুবহু সমান হয় না, ঠিক দুইটা সভ্যতা হুবহু সমান আমি পাবো না, হয় এর চেয়ে উন্নত হবে, না হয় একটু অবনত হবে।
হুম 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 রাইট।
তো পরবর্তী পর্যায়ে আমরা যদি উসমানিয়া সভ্যতার কথাটা ধরি, সেটা দুনিয়ার বহু জায়গায় বিস্তৃত ছিল এবং এটা এক বছর দুই বছর এক দশক দুই দশক না, বরঞ্চ শতকের পর শতক ছিল।
হুম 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 হুম
সেখানে মুসলমানরা সংখ্যালঘিষ্ঠ ছিল, বিভিন্ন দেশ যেগুলো শাসন করেছে, এখনো তার স্মৃতি পাথরগুলা রয়ে গেছে দুনিয়ার বিভিন্ন জায়গায়।
হুম
তো তারা সেদিন যে নৈতিকতার বলে শাসন করেছিলেন, মানুষকে সুশাসন উপহার দিয়েছিলেন, এই জন্য মানুষও তাদেরকে এইভাবে মেনে নিয়েছিল।
হুম
শুধুমাত্র তলোয়ার আর বন্দুকের জুড়ে কিন্তু তাদের এই বিস্তৃতি ঘটেনি, ঘটেছিল তাদের গুণাবলীর কারণ, এবং সেই গুণাবলী তারা কোরআন সুন্নাহর গুণাবলী ধারণ করেছেন বলেই বিশ্বকে তারা শান্তির দিকে নিয়ে যেতে পেরেছিলেন এবং মানুষও তাদেরকে আনন্দ চিত্তে মেনে নিয়েছিল।
কোরআন সুন্নাহর কোরআন সুন্নাহর দা
কিন্তু যুগের ব্যবধানে সেখানে যখন কোনো পরিবর্তন বা বিকৃতি আসলো, তখনই মানুষও ক্ষতিগ্রস্ত হলো, এই শাসন ব্যবস্থাও ক্ষতিগ্রস্ত হলো।
জি কোরআন সুন্নাহর গুণাবলীর কথা আপনি বলছিলেন, কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে দেখতে পাই আপনারাই একমাত্র ইসলামিক দল নন, আরও অনেক ইসলামিক আদর্শের প্রতিষ্ঠান রয়েছে, দল রয়েছে, মতবাদ রয়েছে, তাদের কেউ কেউ সাথে আপনাদের বিরোধ রয়েছে। আমরা কি করে বুঝবো যে জামাতে ইসলামী প্রকৃত কোরআন বা রসুলের দেওয়া শরীয়তের অনুসারী? সেটা আমরা কিভাবে নিশ্চিত হব? কারণ এরকম অনেকে আছেন যারা যারা জি
আহ খালেদ khaled mohiuddin, আপনি দেখেন যে আপনার আপনার ঘরে কিন্তু
জি বলেন আপনি।
আপনার পরিবারে আপনি একমাত্র সদস্য নন।
রাইট।
আমি আশা করছি যে সেখানে আপনার মিসেস আছেন, আপনার ছেলেমেয়েরা আছে, এই চারজন পাঁচজন যারা আছে তাদের মত কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় বিষয়টা এমন না, কিন্তু তারপরে পরিবার কিন্তু চলে, পরিবার কিন্তু ভেঙে যায় না।
হুম হুম হুম
মতের ভিন্নতা থাকবে, এটাও একটা সৌন্দর্য, এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু ডাইভার্সিটি চিন্তা করার সুযোগ থাকে। তা আমাদের মধ্যেও সেই রকম ভিন্নতা আছে, এটা সকল ধর্মেই আছে, এই ভিন্নতা সকল ধর্মে আছে, এটাকে বড় কোনো ম্যাটার হিসাবে আমরা দেখি না।
আচ্ছা
তবে যারা ট্রুলি মানে ইসলামের ফলোয়ার, তারা এক কোরআন মানেন, এক আল্লাহ মানেন, এক রসুল মানেন, এই তিন জায়গায় তাদের কোনো মানে দ্বিমত নাই। সুতরাং মতের মূল জায়গাটা ঠিক আছে, বাকি জায়গাগুলা খুঁটিনাটি একটু এদিক সেদিক হতেই পারে, এটা কোনো বড় ব্যাপার না।
আচ্ছা, আমরা যদি এই প্রশ্নটা এইভাবে এখন আনি যে পাঁচ আগস্টের পরে সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হয়েছে, পরে মাদ্রাসার ছাত্রদের মন্দির পাহারা দিতে হয়েছে, সম্প্রতি আবার মাজার ভাঙার ঘটনা হচ্ছে, সম্প্রতি বলতে এক দুই সপ্তাহের মধ্যে মাজার ভাঙার ঘটনা ঘটেছে, দরবার আক্রমণ করা হচ্ছে তৌহিদি জনতার কথা বলে। এই তৌহিদি জনতার বিষয়ে জামায়াতের অবস্থান আসলে কি? দরবার, পীর, ওরস, মাহফিল, সুফিবাদ, জামাতের একজন নেতা বা কর্মী ব্যক্তিগতভাবে এসব চর্চায় থাকতে পারে কিনা, অংশ নিতে পারবে কিনা?
না, আমাদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার, এবং আমাদের দৃষ্টিভঙ্গি এটা নিজস্ব না, এটা কোরআনের দেওয়া দৃষ্টিভঙ্গি। সেটা হচ্ছে লা ইকরাহা ফিদ্দিন, দিনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না। এখন কোনো মানুষের উপরে কারো আদর্শ চিন্তাধারা চাপায় দেওয়ার কোনো অবকাশ নেই। মানুষের মনোজগতে যখন পরিবর্তন আসবে, মানুষ যখন নির্দিষ্ট কোনো আদর্শকে ধারণ করবে, তখনই সেই আদর্শ কেবল বিজয় লাভ করতে পারে। এটি তার নৈতিক বিজয়, এটি তার প্রশাসনিক বিজয় এবং এটি তার রাজনৈতিক বিজয়। তা আমরা এই ধরনের কার্যকলাপের কখনো সমর্থক নই এবং আমরা সমর্থন করব না।
হুম
আর যেটা বলেছেন যে মন্দির আক্রান্ত হওয়ার পরে পাহারা, না, এই কথাটা ঠিক না ভাই। প্রথম তিন দিন কিন্তু বাংলাদেশে কোনো সরকার ছিল না। তা আমি মাঝে মাঝে বলতাম যে এখন প্রকৃত জনগণের সরকার চলতেছে।
হুম
আমরা কিন্তু দ্বিতীয় দিন সকালবেলা থেকেই সকল মন্দির পাহারা দেওয়া শুরু করি, শুধু হিন্দু ভাইদের বোনদের মন্দির
মন্দির ঠিক, মন্দির পাহারা দিচ্ছেন, মন্দির পাহারা দিচ্ছেন আপনার, সেটি আমরা দেখছি, কিন্তু মাজার আক্রমণ সম্পর্কে বা মাজার ভেঙে ফেলা, তারপরে হচ্ছে দরবার আক্রমণ করা, সেগুলি সম্পর্কে, পীর, ওরস, মাহফিল, সেগুলি সম্পর্কে
না, আমরা না আমরা আমরা এগুলা জোর করে কোনো কিছু প্রয়োগ করা এটা আমরা পছন্দ করি না, এবং কারোই কোনো ব্যাপারে আইন হাতে তুলে নেওয়াকে আমরা সমর্থন করি না।
জনাব শফিকুর রহমান, আপনি কি জানেন যে কিছু, জনাব শফিকুর রহমান জানেন, আপনি কি জানেন কিছু মাজার দরবার এগুলিকে আক্রমণ করা হয়েছে,
এ ব্যাপারে আমাদের অবস্থান একদম স্পষ্ট। আমরা এগুলা জানি না এমন না, আমরা জানি। আমরা আমাদের সঙ্গত জায়গা থেকে জায়গা থেকে এগুলার প্রতিবাদও করি যখন যেটা আমরা উপযুক্ত মনে করি।
কিন্তু জামাতে ইসলামী তার অবস্থান জানায় নাই? কিন্তু জামাতে ইসলামী কি সেই অর্থে প্রতিবাদ
আমরা এগুলা কখনো সমর্থন করি নাই, কখনো সমর্থন করব না।
সমর্থন না করলেও আপনারা প্রতিবাদ কি করেছেন? ডাক্তার শফিকুর রহমান, আপনারা কি প্রতিবাদ করেছেন?
হ্যাঁ, আমরা করি না, আমরা নীতিগত আমরা নীতিগত প্রতিবাদ করি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বাংলাদেশের এক ভাগ মানুষ আছেন যারা চায় যে বাংলাদেশে ইসলাম কায়েম না হোক। আজকের এই ভিডিওটি দেখে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু জানার আছে। আশা করি আপনি যেহেতু এই শেষ পর্যন্ত ভিডিওটি দেখছেন, সেহেতু আপনিও চান যে অনেক কিছু জানতে, ইসলাম সম্পর্কে অনেক কিছু শিখতে, অনেক কিছু করতে। তো অনেক মানুষ আছেন যারা ষাট প্লাস বয়স হয়ে গেছে, তবু ইসলাম জানার আগ্রহটা যেন শেষ হয়নি। আবার এমনও হতে পারে যে এই ষাট বছরে যা যা শুনছে, যা যা শুনছেন সব কিছু অবশ্যই এখনো পর্যন্ত আছে, তারপর নতুন নতুন কিছু অ্যাড হচ্ছে, নতুন নতুন কিছু হাদিস অ্যাড হচ্ছে, নতুন নতুন কিছু নিয়মকানুন অ্যাড হচ্ছে, এরকমটা মনে হইতে পারে। কারণ আমাদের বয়স কম, আমরা অনেক আগে থেকেই যেসব বক্তব্য হুজুরদের মাধ্যমে শুনছি মোবাইলে কিংবা ইউটিউবে, অনলাইনের মাধ্যমে বা ইন্টারনেটের মাধ্যমে যে কোনোভাবে শুনছি, তো সেই কথাগুলি কিন্তু এখন ভিন্ন ভিন্নভাবে এক একজন মানুষ এক এক রকমের বলতেছে, মানে এক একজন বক্তা এক এক রকমের বলতেছে। আপনি যদি আসলে এই মত পার্থক্যটা এটি প্রথম থেকেই অবশ্যই ছিল। তো এখানে জামাতে আমির উনি বলতেছেন যে ইসলাম যদি ক্ষমতায় যায় তাহলে মহিলাদেরকে ব্যবসা বাণিজ্য করতে হেল্প করা হবে, তাদের পরিশ্রমটাকে কাজে লাগানো হবে, তাদেরকে একদম ফেলে দেওয়া হবে না নারী বলে। আবার অন্যদিকে অনেক আলেম আলেমরা বলতেছে মহিলাদের মহিলারা বাইরে নেমে যদি কোনো চাকরি করে বা জব করে সেই ক্ষেত্রে এইটা কোনোভাবেই জায়েজ না। অনেক আলেমরা এরকমও বলতে আমি শুনছি। তো যাই হোক, সবই ওনারা নিজেরাই বলতেছেন। আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এই মহিলার কথা শুনে আপনার কি মনে হলো, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সে কতটুকু যুক্তি সহকারে কথাগুলি বলছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। কমেন্ট বক্সে কমেন্ট করলে আপনার এই কমেন্টটি অন্য একজন এসে পড়বে এবং সে যদি কিছু শিখতে পারে সে পুরো ক্রেডিটটা কিন্তু আপনি যদি আপনি যদি মুসলিম হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার উপর যাবে এবং এই সেক্ষেত্রে দেখা যায় যে এটা সওয়াবেরও একটি বিষয় হতে পারে। একটি কমেন্ট যদি একটি সওয়াবের বিষয় হয় তাহলে একটি কমেন্ট করতে সমস্যা কী? তো যাই হোক, আজকের মতো এখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করেনি একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায়, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারবেন এবং সবার সাথে এই বিষয়ের উপর আলোচনা করতে পারবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।